দলীয় লেজুড়বৃত্তি থেকে বের হয়ে দেশের স্বাস্থ্যখাতের উন্নয়নে কাজ করার কথা জানিয়েছে বিএনপি সমর্থিত চিকিৎসকদের সংগঠন ডক্টরস অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ ড্যাব। আমলা নির্ভরতা বাতিল করে জনবান্ধব স্বাস্থ্য ব্যবস্থা গড়ে তুলতে সংস্কার প্রয়োজন বলে মনে করেন সংগঠনের সভাপতি। বিএনপির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক জানিয়েছেন, তরুণদের নেতৃত্বে ড্যাবকে দুর্নীতিমুক্ত পেশাজীবীদের সংগঠনে পরিণত করতে চায় বিএনপি। আলাল আহমেদের ক্যামেরার সহায়তায় রোকসানা আমিনের রিপোর্ট।
৫ই অগস্ট দেশে রাজনৈতিক পট পরিবর্তনের পর থেকেই সব ক্ষেত্রে সংস্কারের দাবি উঠছে। তবে বিগত সময় স্বাস্থ্য খাতের দুর্নীতি ও অনিয়ম নাড়িয়ে দিয়েছে সাধারণ মানুষের ভরসার ভিত।
অক্ষের চাকার তো আমাদের অনেক সংস্কার আছে। আমরা বিগত দিনগুলিতে দেখেছি যে পেশাজীবী সংগঠনগুলি দলীয় সরকারের লেজুর বৃত্তি করে।
বিএনপি সমর্থিত চিকিৎসকদের সংগঠন ড্যাবের সংস্কারে কি ভাবছে বর্তমান কমিটি?
আমরা এই লেজুর বৃত্তির থেকে বেরিয়ে আসতে চাই। বিগত দিনগুলিতে দেখেছি যে পেশাজীবী সংগঠনগুলি দলীয় সরকারের লেজুর বৃত্তি করে। আমরা এই লেজুর বৃত্তির থেকে বেরিয়ে আসতে চাই। ডক্টরস অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশ, আমরা চাই বাংলাদেশে আপনার দলীয়করণের যে আপনার মহোৎসব চলেছিল বিগত আমলে, সেইটার থেকে বেরিয়ে আসতে। কারণ স্বাস্থ্য খাত এমন একটি খাত, এখানে যদি মেধার মূল্যায়ন না হয় তাহলে কিন্তু আপনি প্রকৃত স্বাস্থ্যসেবা আপনি দিতে পারবেন না। বর্তমানে যে আমলা নির্ভর যে স্বাস্থ্য ব্যবস্থা, এই স্বাস্থ্য ব্যবস্থার পরিবর্তন না হলে জনগণের দোরগোড়ায় স্বাস্থ্য ব্যবস্থা কোনোদিনও পৌঁছানো যাবে না।
এই পরিস্থিতিতে নতুন বাংলাদেশের স্বাস্থ্য খাতের সংস্কারে ইতিমধ্যে জাতীয় স্বাস্থ্য কমিশনের কাছে ৩১ দফা সুপারিশ দিয়েছে বিএনপি। আগামী দিনে বৈষম্যহীন নতুন স্বাস্থ্য ব্যবস্থা গড়তে চায় বিএনপি, জানালেন দলের স্বাস্থ্য বিষয়ক সম্পাদক।
এটি একটি পেশাজীবী সংগঠন হিসেবেই এর বেড়ে ওঠা উচিত এবং সেখানে বিশেষ করে যারা বিগত সরকারের সময় যে বিভিন্ন ষড়যন্ত্রকেও মোকাবেলা করে স্বাস্থ্যসেবার, মানুষের স্বাস্থ্যসেবার কে পৌঁছে দেওয়ার জন্য, দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্য যে কাজ করেছেন, সেই তরুণ নেতৃত্বকেই এখানে এগিয়ে আসা উচিত। এবং তরুণ নেতৃত্ব যারা আছেন তারা যেন এগিয়ে এসে এই একটি লেজুর ভিত্তিক সংগঠনে পরিণত না করে কিভাবে সেটাকে পেশাজীবী সংগঠনে পরিণত করা যায়, সেই হিসাবেই তাদের ভূমিকাটা আরও স্পষ্ট হবে। এখানে যদি আপনি স্বাস্থ্যসেবাটাকে আপনি মানুষের দোরগোড়ায় পৌঁছে দিতে চান, বিগত ফ্যাসিস্ট সরকারের সময় যে স্বাস্থ্য খাতের যে দুর্নীতির যে মহা উৎসব চলেছে, সেই দুর্নীতির উৎসগুলোকে যেন বন্ধ করে।
স্বাস্থ্য খাতের উন্নয়নে ড্যাবের সৎ, মেধাবী ও যোগ্য নেতৃত্বকে সামনে আনতে চায় BNP. Roksana Amin, Channel I, Dhaka.
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।